Hey guys, Assalamu alaikum. It's me boys Ms Rahad Sheikh and welcome to my YouTube channel. Welcome to my another blog video guys. আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে একটু রাফসানটা স্ট্রবেরি পার্ট নিয়ে নিলাম, কেউ আবার কিছু মনে করেন না গাইজ। আজকে একটু বৃষ্টি মেঘাচ্ছন্ন পরিবেশ, তো ভাবলাম আজকে একটা বৃষ্টি নিয়ে একটা ব্লগ করা যাক। তাই বাইরে হচ্ছে বৃষ্টি আর হাতে আছে ছাতা, তাই তো বেরিয়ে পড়লাম ব্লগে। গাইজ আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হবে, আর অনেকদিন যাবত আপনাদের কোনো ব্লগ দিতে পারতেছি না গাইজ। তো আজকে দেখা যাক কতদূর ভিডিও কন্টিনিউ করতে থাকি। তো ভিডিও দেখতে হলে অবশ্যই সাথে থাকুন এবং যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। সো গাইজ এখন যাব আমি একটু বাজারের দিকে, কারণ আজকে তো ফ্রাইডেতে ব্লগটা ওপেন করছি। আর এখন বাসার জন্য আর কি কিছু নেওয়া লাগবে, যাই হোক বাজার থেকে ঘুরে আসি, চলেন দেখতে থাকুন ব্লগ। বৃষ্টি এখন দেখতেছি একদমই থেমে গেছে, আর বাইরে বৃষ্টি নাই, কিন্তু রোডে পানি জমা আছে, আর উদয় ছাতাটা ধরে রাখা লাগতেছে, কোনো ব্যাপার না। যাই হোক চলেন আমরা যাইতে থাকি। আর গাইজ এইখানে বাজারের উঠতে উঠতে দেখা যাচ্ছে এখানে রোডঘাটও তলায় গেছে, ভিতরে রোডঘাট কিন্তু অতটা তলায় নাই, এখানে পানি অনেকটা জমা হয়ে গেছে, মানুষের চলাচলে কিছুটা সমস্যা হচ্ছে। যাই হোক চলেন আমরা যাইতে থাকি। এই গাইজ বৃষ্টি একদমই নাই, কমে গেছে, তাই ছাতাটা ভাঁজ করে রেখে দিছি। আর আমি চলে আসছি বাজারে, বাজারটা সেরে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। থাকতে থাকুন সাথে। আর গাইজ আমার বাজার করা ডান, তাই বাজারটা দেখে এক কাপ চা খেয়ে নিলাম। বৃষ্টির ভিতরে আসলে চা খাওয়ার ফিলটাই অন্যরকম, বুঝছেন গাইজ। তাইতে আর দেরি না করে এক কাপ চা নিয়ে নিলাম। এই বৃষ্টির ভিতরে আসলে যখনই চা খাওয়ায় বোঝা যায় আসলে ওয়েদারের ফিলটা কিরকম। এক কাপ লাল চায়ের সাথে আসলে জমে ওঠে পুরো বিষয়টা গাইজ। তো চলেন বাসা দিয়ে যাওয়া যাক। বাসা থেকে বের হওয়ার সময় বৃষ্টি ছিল আর পরে অফ হয়ে গেছিলো, ছাতাটা বন্ধ করে ঘুরে বেড়াচ্ছিলাম। এখন আবার বাসায় যাওয়ার সময় দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে পুরা। তো গাইজ এখন আসলে আর কিছু করার নাই, এখন আর অপেক্ষা করা যাবে না, সময়ও নাই, আর জুম্মা নামাজ পড়তে হবে। এই বৃষ্টির ভিতরেই আমাকে ছাতা নিয়ে রওনা দিতে হবে, তো আপনারা সাথেই থাকেন। আর গাইজ বৃষ্টির যাই হোক বিরক্ত একটু করছে, কিন্তু তারপরেও ফিল্ডটা আসলে কিন্তু অন্যরকম। আপনারা ছাতার উপরে শব্দটা শুনতে পাচ্ছেন, টপ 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 করে বৃষ্টি পড়ছে গাইজ। এই ফিলটা কিন্তু সবাই নিতে পারে না, বৃষ্টির সময় বেরোতে অনেকে ভয় পায় বুঝছেন, কিন্তু আসলে বৃষ্টির ভিতরে ফিলটাই অন্যরকম, ঠিক আছে, যেটা আর কি সবাই বুঝে না। তো আমরা চলেন যাইতে থাকি বাসার দিকে। পরে আর ক্যামেরা অন করা হয় নাই, বাসায় তো চলে আসছিলাম, কিন্তু গাইজ বৃষ্টি পড়তেছিল অনেক, তাই আর ক্যামেরাটা অন করি নাই। বাসায় এসে ফ্রেশ হয়ে গোসল টোসল করে নামাজের জন্য বের হয়ে গেছি গাইজ। তো নামাজেরও সময় হয়ে গেছে, চলেন নামাজে যাই আগে।
আসসালামু আলাইকুম গাইজ, নামাজ পড়া শেষ, নামাজ অবশেষে শেষ হয়েছে। আর এখন বাসার দিকেই যাচ্ছি। জুম্মার নামাজের ভিতরে আসলে একটা অন্যরকম মজা আছে আসলে গাইজ। শুধু জুম্মার নামাজ না, যে কোনো নামাজে আসলে নামাজ হচ্ছে খাবার যেরকম দেহের খোরাক, সেরকম নামাজ হচ্ছে রুহের খোরাক। নামাজ পড়লে আসলে রুহের একটা অন্যরকম শান্তি পাওয়া যায় গাইজ। সে অবশ্যই যারা পড়ে তারা অবশ্যই জানে গাইজ। আর আমরা মুসলিম যেহেতু, আমাদের অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করা উত্তম। আর না পারলে দেখা যাচ্ছে সময় সাপেক্ষেভাবে যেখানে যে অবস্থায় থাকে অজু করে নামাজটা পড়ে নেওয়া উচিত। আর গাইজ জুমার দিন যে উত্তম রূপে ফরজ হুকুম মেনে সুন্দরভাবে আগে কুলি করে নাকে পানি দিয়ে এবং যা সুন্নাত আছে সেই সুন্নাতগুলো মেনে যদি ফরজ গোসলের মতো গোসল করে অর্থাৎ সুন্দর তার যে ভালো পাঞ্জাবিটা আছে সেই পাঞ্জাবিটা উত্তম রূপে পরে এবং যে খুশবু আতর যদি থাকে সে আতর লাগিয়ে যদি সে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায় এবং মসজিদে গিয়ে সবার আগে চার রাকাত সুন্নাত সালাত আদায় করে এবং সে বসে পুরো বয়ানটুকু শ্রবণ করে এবং খুতবা শ্রবণ করে, পরে ফরজ নামাজ পড়ার পরে চার রাকাত সুন্নাত যদি সে আদায় করে এবং সুন্দররূপে আবার বাসায় ফিরে আসে, সে তো অবশ্যই তার প্রতি কদমে কদমে তার অনেক সওয়াব লেখা হবে এবং তার গুনাহ মাফ হয়ে যাবে। আর সে একটি পূর্ণাঙ্গ হজের সওয়াব পাবে। তাহলে বোঝেন গাইজ কত বড় সওয়াব। জুমার নামাজ আসলে অনেক ফজিলত। আর আমরা চেষ্টা করব সবাই আগে আগে যাওয়ার, যেহেতু একটা ফজিলতের কথাও বলা হয়েছে। উত্তম রূপে যে যদি সবার আগে এবং সব কিছু সুন্দরভাবে নামাজ কালাম পড়ে সুন্দরভাবে করতে পারে, তাহলে সে একটি পূর্ণাঙ্গ হজের সওয়াব পাবে। গাইজ সবাই কিন্তু আসলে হজ করেও হজের পূর্ণাঙ্গ সওয়াবটা পায় না। দেখা যাচ্ছে অনেকে খারাপ টাকা দিয়ে যায়, কিংবা দেখা যাচ্ছে অনেকে অন্য অন্য উদ্দেশ্য নিয়ে যায়, যার কারণে তাদের হজ কিন্তু কবুল হয় না। সে একটি কবুল হজের সওয়াব পাবে। তো গাইজ আমরা এখন এই রুটিনটা ফলো করার চেষ্টা করব এবং সবাই যেন হজের সওয়াব পায় সেই চেষ্টা করবো গাইজ। আর আমিও কিন্তু তার বাইরে না, আমিও কিন্তু প্রত্যেক শুক্রবারই আসলে মিস হয়ে যায়, ঠিক আছে। চেষ্টা করি তাড়াতাড়ি যাওয়ার, কিন্তু যাইতে পারি না। অবশ্যই ইনশাল্লাহ আমিও চেষ্টা করব এরপর থেকে তাড়াতাড়ি সুন্দররূপে উত্তম রূপে গোসল করে সুন্দরভাবে সবার আগে যাওয়ার চেষ্টা করব। আপনারাও সেই চেষ্টাটা করবেন। আর গাইজ এখন সময় হয়ে গেছে, বাসায় যাইতে হবে। তো গাইজ এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন ভালো হইলে, আর কমেন্টসে জানাবেন। পরবর্তী ব্লগ পেতে হলে কিন্তু গাইজ অবশ্যই কমেন্টস করতে হবে। এবং গাইজ তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন এভাবেই পাশে থেকে গাইজ। আর আরেকটা কথা গাইজ, আমি নতুন চ্যানেল খুলছি গাইজ, তারপর আপনারা যেরকম সাপোর্ট দিচ্ছেন আমাকে, রেগুলার আমার সদস্য হয়েছে প্রায় 76 জন, ধরলাম 100 জন। তো গাইজ আমি রেগুলার 400-500 মানুষের সাপোর্ট পাচ্ছি, তো এটা অনেক গাইজ। তো আসলেই কেউ একবারে উঠতে পারে না, তো সময় লাগবে অবশ্যই। তো আমি আসি, কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, তারপর এখন থেকে চেষ্টা করবো কন্টিনিউ দেওয়ার। আর আপনারা যদি আমার পাশে থাকেন তো অবশ্যই আমি রেগুলার ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইজ। তো আর বাড়াবো না কথা, সবাই পাশে থাকবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।